আজকে একদম ভিন্ন স্বাদের ধাবা স্টাইলে ডিমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে ইউনিক পদ্ধতিতে একটা ডিমের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি তুলি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভাত, রুটি, লুচি, পরোটা, নান, রাইস, পোলাও সবার সঙ্গেই কিন্তু এই ধাবা স্টাইলে ডিমের এই রেসিপিটা কিন্তু তৈরি করে একবার দেখতে পারেন, স্বাদ কিন্তু একেবারে অন্যরকম হবে। সবসময় আমরা ডিমের ঝাল বা ডিমের ঝোল বা আলু দিয়ে ডিম আমরা রান্না করেই থাকি। মাঝে মধ্যে এরকম যদি একটু চটপটে স্পাইসি যদি এরকম ডিমের রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা একটু জমে যায়। প্রথমেই আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ডিম সেদ্ধ করবেন, তার থেকে একটা ডিম একটু বেশি সেদ্ধ করবেন। পরে সেটা কিভাবে আমি ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দেবো। ডিমটাকে এরকম করে ছুরি দিয়ে কেটে আমি সর্ষের তেলে ডিমগুলোকে ভেজে নিয়েছি। হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে ডিমের কালারটা খুব সুন্দর আসে, সেইটা দিয়ে আমি হালকা করে এরকম ডিমটাকে ভেজে তুলে রেখেছি। মাঝারি সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়েছি, 10-12টা রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি এই চপারে এরকম পেঁয়াজটাকে ছোট টুকরো করে একদম ছোট ছোট টুকরো করে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা একটা করে ডিম আমি তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর একটুখানি দারচিনি আমি ফোড়নে দিয়ে দিলাম। 30 সেকেন্ডের মতন অপেক্ষা করে, যেহেতু তেল গরমই আছে, 30 সেকেন্ডের মতন অপেক্ষা করে মিহি করে কোচানো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। তেলের সঙ্গে ভালো করে নেড়ে 5 মিনিট সময় ধরে লাল লাল করে একটু ভেজে নেব। এর পেঁয়াজটা ভাজা হোক, এই ফাঁকে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি এরকম চপারেই কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেব। এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ ধাবাতে যে রান্নাগুলো হয় রসুনের পরিমাণ কিন্তু একটু বেশি দেয়া হয়। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মাঝারি সাইজের দুটো টমেটো আমি এখানে এরকম ছোট ছোট করে একদম মিহি করে চপ করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু সময় ধরে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেবেন। তারপরে আমি একটা একটা করে মশলা এখানে যোগ করব। 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ জিরে ধনে গুঁড়ো দিলাম, পরিমাণ মতন নুন দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মশলাটা কষে নেব। রান্নার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। এবং আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করলে আমি খুবই উৎসাহিত হব এবং নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো যে মিহি পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
মিক্সির জারে 10-12টার মতন কাজু বাদাম, 2 চামচের মতন টক দই দিয়ে এটাকেও আমি পেস্ট করে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে সুন্দর একটা কালার এসেছে। কাজু বাদাম আর টক দইয়ের পেস্ট আমি দিয়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লোতে করে ভালো করে কিন্তু কষে নেব। যতক্ষণ না না তেল ছাড়ছে ভালো করে কিন্তু মশলাটা কষে নেব। আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব কম সময় কম উপকরণে কিভাবে রান্না করবেন সে ভিডিও নিয়েই আপনাদের কাছে হাজির হই। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটাও কিন্তু একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, সুন্দরভাবে কষানো হয়েছে। মিক্সির বাটি ধুয়ে এখানে জল দিয়ে দিলাম। সবসময় একঘেয়ে ডিমের ঝোল বা ডিমের ঝাল না খেয়ে একবার এরকম করে কিন্তু ডিমের কারি বানাতে পারেন, আলু ছাড়া খুব সুন্দর লাগবে। ডিমের ভাজার সময় এরকম করে কেটে দিয়েছিলাম বলে ডিমের ভেতরেও কিন্তু মশলাটা চলে যাবে। ডিমগুলো দিয়ে আবারও ভালো করে একটু কষে নিচ্ছি। 1 কাপের মতন আমি এখানে জল ব্যবহার করেছি। যদি ভাতের সঙ্গে খান তাহলে আর একটু জল দেবেন, আর যদি রুটি, নান বা পরোটার সঙ্গে সার্ভ করেন তাহলে একটু অল্প গ্রেভি গ্রেভি মতনই রাখবেন। সেদ্ধ করা যে বলেছিলাম যে একটা সেদ্ধ করা ডিম এক্সট্রা রাখবেন, সেটাই আমি একটু গ্রেট করে দিয়ে দিলাম। হাতে ভেঙে দেবেন না, গ্রেট করে দিলে পুরো গ্রেভিটার সঙ্গে কিন্তু ডিমটা মিশে যাবে। আর গ্রেট করে দিলে কিন্তু গ্রেভিটাও যেমন দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর 1 চামচের মতন হাতে ডলে কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর যেমন দেখতে হয়েছে তেমন খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে গরম গরম ধাবা স্টাইলের এই ডিমের রেসিপিটা আজকে আমি পরিবেশন করব।
ভাত, পরোটা, লুচি, নান সবার সঙ্গেই কিন্তু অসাধারণ স্বাদের ধাবা স্টাইলের এই ডিমের রেসিপিটা কিন্তু পরিবেশন করা যেতেই পারে। ওপর থেকে আর একটু গ্রেট করা আমি ডিম দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। নমস্কার, সবাইকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।